হ্যালো মিঠু, কই তুই?
আমি তো বাসায়।
হ্যাঁ আয় এদিকে, আড্ডা দিই, ভালো লাগতেছে না।
আরে আমু না, ভাল লাগে না।
আরে আয়াস না, ভালো লাগে না।
আইলে কি খাবি? খাওয়াইলে আমু।
হ্যাঁ খাওয়ামু আয়, তোরা তো খাওয়ান ছাড়া কিছু বোঝস না।
দাঁড়া আইতাছি।
শালার কেমন বন্ধু বান্ধব আমার, স্বার্থ ছাড়া কেউই নাই। পকেট ভরা টাকা থাকলে ওরা আসে, যখন খাওয়াইতে পারবো তখন আসে, আর যখন খাওয়াইতে পারবো তখন নাই গা। শালার ওদের তো আইতে দেরি হইব, যাই একটু বই।
ওই যা যাতে বৈশা রইছে।
কতক্ষণ হয়ে গেছে এমন আসে না।
কিরে কি খাওয়াবি খাওয়া? কিরে কি খাওয়াবি খাওয়া? লগে সাউন্ডও নিয়ে। আরে ল তাড়াতাড়ি। কিরে আওস না, কিছু খাই নাই, খিদা লাগছে প্রচুর। কিরে তুই খাওয়ানোর কথা কইরা আইন না, তুই শাওনের সামনে আমার অপমান করতেছস।
হ্যাঁ, যখন তোদেরকে খাওয়াইতে পারবো না তখন মনে হবে তোদেরকে আমি অপমান করতে আসি, আর যখন খাওয়াইতে পারবো তখন তোদের কাছে আমি ভালো। শালার এই দুনিয়ার সবাই স্বার্থপর।
কিরে রাগ করতেছস কে? তোরে তোর লগে ফাইলামি করতাছি, তুই কি বুঝস না? তুই কি করস? চল, তুই না খাওয়াইলে আমি খাওয়াবো, আয়।
হ্যাঁ, তোরা যে কী খাওয়াবি সেটা আমার জানা আছে ভালো করে। আর রাগ করবো কারোর উপর? তোরা তো জানাস আমার রাগ বলতে কিছুই নেই, আমি রাগ করতে পারি না সেটা তো জানোসই। আর কি, তোদেরকে যখন ফোন দিই তখন শুধু খাওয়ানোরটা আসে, যখন খাওয়াইতে পারবো তখন আসা, যখন খাওয়াইতে পারবো তখন নাই। যে ফোন দিলাম আগে জিজ্ঞেস যে কী খাওয়াবি। আর তোদেরকে কী কমু ক, তোদের কী কমু ক, আমার আপন মানুষই তো স্বার্থ ছাড়া পাশে থাকে না।
আয় আমি খাওয়াবো, আয়। তোরা কয়টি এই খাইতে পারবি আর? আয়।
এ শাওন আস না খায়। আচ্ছা তোরা কি খাবি? মুড়ি খাই। হ্যাঁ ভাই, তিনটা মুড়ি দেন। মুড়িটা খারাপ হয় না, ভালোই লাগতেছে। যেহেতু ভাই কইছে বিল হয় দিবি, তাহলে তাড়াতাড়ি খাইয়া আবার বাগি, তা না হলে বিলটা আমার দেওয়া দেওয়া হইব। ওরা যে কত বড় বাটপার এটা আমি জানি। বিলটা আজকে ওরে দিয়ে দেওয়া। একটু থাক, আমি আইতে আছি, দাঁড়া এনে থাকিস।
কিরে হয় কি খাওয়ানোর কথা কয়ে পলাইলো নি? খাওয়ামো না আমি, ভাই বুঝতে গেল নি আবার। কিরে ভাই কি বুঝতে গেল নি? ওরে দে বিলটা দেওয়া আমো, আধা ঘন্টা হয়ে গেছে অন্তরে আহে না, কোন সময় বয়? কিরে 1 ঘন্টা হয়ে গেল অন্তরে আইলো না, বিলটা তো ওই দেওয়ার কথা আসলো, অন্ত আমার পকেটে নাই 2 টাকাও, কারণ আমি বিল ছাড়া দামও কেমনে বাইন্দা রাখবো বেটারা।
এরকম অনেক বন্ধুরা আছে এরকম যারা নিজের স্বার্থ ছাড়া অন্যজনের স্বার্থ বোঝে না। এরকম বন্ধুদের থেকে এরকম দূরে থাকার চেষ্টা করবেন। আর এরকম বন্ধু আপনার আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।